নাটোরে এক দফা দাবীতে প্রতিবাদী গণ র‌্যালী। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের সাধারণ মানুষের ভোগান্তিতে গণ স্বাক্ষরের মাধ্যমে ভুতুরে বিলের নেসকো রাক্ষসী মিটারের পরিবর্তনের এক দফা দাবীতে প্রতিবাদী গণ র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। এন এস কলেজ মাঠ থেকে একতা স্বেচ্ছাসেবী সংগঠন ও ছাত্র সমাজ সহ আপামর জনতার ব্যানারে এক র‌্যালী বের করা হয়। ডিসি অফিসের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাছুদুর রহমানের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন একতা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি মোহাম্মদ সুজন, সাধারণ সম্পাদক বাবু গাজী, রবিউল ইসলাম মন্টু, হান্নান মুন্সি সহ সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, এই রাক্ষুসে প্রিপেড মিটারের ফলে সাধারণ খেটে খাওয়া দিন মজুর থেকে শুরু করে সকলেই আজ ভুক্তভোগী। মিটারে টাকা তুলতেই টাকা কেটে নেই, মিটার ভাড়া দিতে হয়, এতে করে সাধারণ জনগণের নাভিশ্বাস অবস্থা। তারা নেসকো অফিসে বারবার বলার পরও নেসকো অফিস কোনো ব্যবস্থা নেয়নি, বাধ্য হয়ে তারা ডিসিকে স্মারকলিপি দিতে বাধ্য হয়েছে।
রাক্ষসের স্বৈরাচারী ভুতুড়ে মিটার বাতিল চাই। এক দফা এক দাবি, এক লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, নেসকোর দুর্নীতি অনেকটা জালালি, অনেকটা জালালি দাবি লিয়া জুনার রাজপথ।
মেনে নেওয়ার পর আমরা যখন চলে যাই, চলে যাওয়ার পর আমরা দশ সাত দিন পার হয়ে যায়। যাওয়ার পরে এই পেজ নিয়ে আমরা যাই যে কি বিষয় জানতে। এখন জানা সময় দিয়ে আমরা এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো রকম অপ্রত্যাশিত ঘটনা না ঘটে, আমাদের উপর গলার কাটা। এখন ছাত্র সমাজ যেহেতু সব জায়গায় এখন ইনভলভ হচ্ছে, এই জন্য।
হয়। একতা স্বেচ্ছাসেবী সংগঠনের কাজ কি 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 কাজ করেন আপনারা?